ভাই, ল্যাপটপ কিনতে চাচ্ছেন রিজনেবল প্রাইসে? আমি বলবো যে রিজনেবল প্রাইসে না কিনে আপনি হোলসেল প্রাইসে কিনুন। চলে আসুন আমাদের Tech Valley তে, যেহেতু বছর শেষ, একদম স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে, আপনি হোলসেল প্রাইসে কিন্তু এখন ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন।
যে কোনো ল্যাপটপের উপরে হোলসেল প্রাইস থাকবে,
যে কোনো ল্যাপটপ নেবেন, একদম হোলসেল প্রাইসে পারচেস করতে পারবেন। সাথে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে। এবং ল্যাপটপগুলো আপনি যদি পারচেস করেন, প্রতিটা ল্যাপটপ কিন্তু অরিজিনাল চার্জার থাকবে, অরিজিনাল চার্জার সহ একদম হোলসেল প্রাইসে দোকানদাররা যে রেটে পারচেস করে ওই রেটে কিন্তু এখন Tech Valley তে ভিজিট করলে পারচেস করতে পারবেন।
অরিজিনাল চার্জার সহ।
ঠিক আছে, যেমন আমার হাতের ল্যাপটপটাই বলি, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের।
আচ্ছা,
যারা হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছে, একটু স্টাইলিশ প্লাস হচ্ছে পারফরমেন্স ভালো থাকবে, তাদের জন্য কিন্তু ডেল ল্যাটিটিউড 5310 ল্যাপটপটাতে ইন্টেলের কোর i7 processor থাকবে, 10 জেনারেশন, 16 GB RAM থাকবে, 512 GB SSD থাকবে, X360 rotate, 2 in 1, laptop plus tablet দুটো মোডে ইউজ করতে পারবে।
ওকে,
সো এই ল্যাপটপটার প্রাইস যদি শোনেন, একদম আকর্ষণীয় একটা প্রাইস থাকবে, যেমন 5,000 টাকার একটা ডিসকাউন্ট থাকবে এই ল্যাপটপটাতে, মাত্র 45,000 টাকা হলেই পারচেস করতে পারবে 50,000 টাকার ল্যাপটপ।
আচ্ছা,
ঠিক আছে, তাছাড়া হচ্ছে hp elitebook এর মধ্যে যদি পারচেস করতে চাই 360 রোটেট, সেক্ষেত্রে কিন্তু প্রিমিয়াম সেগমেন্ট, এই ল্যাপটপগুলো কিন্তু সবগুলো প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। যদি এই ল্যাপটপটা পারচেস করতে চায়, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 35,000 টাকা, 1030 G4, Core i5 8 generation, 35,000 টাকা আজকের ভিডিওর জন্য।
G4 মাত্র 35,000।
তাছাড়া হচ্ছে 1030 G2 i5 7 generation, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 31,000 টাকা।
আচ্ছা, প্রত্যেকটা ল্যাপটপে তো হিউজ কোয়ান্টিটি থাকবে, রাইট?
হ্যাঁ, কোয়ান্টিটি থেকে বাছাই করে নিতে পারবে। এবং আমি বলবো যে আমাদের প্রতিটা ল্যাপটপ, আপনি যে কোনো ল্যাপটপ পারচেস করবেন, একদম ফুললি এ গ্রেড কন্ডিশনে পারচেস করতে পারবেন।
ওকে
ঠিক আছে, যেমন আমার হাতের মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের মধ্যে। আমাদের কাছ থেকে যদি অনেকেই কিন্তু ফার্স্ট ইউজার থাকে, চিন্তা করে যে হচ্ছে ল্যাপটপ সম্পর্কে তেমন আইডিয়া থাকে না, আমাদের কাছ থেকে যদি অনেকে ইনফরমেশন চায়, সেক্ষেত্রে হচ্ছে আমরা কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডটা এবং ডেল ল্যাটিটিউড এই দুটো কিন্তু সবসময় প্রেফার করি। সো এই দুইটা ল্যাপটপের পারফরমেন্স সুপার হাই।
ওকে,
বাইরের দেশে বড় বড় মাল্টিন্যাশনাল যেসব কোম্পানি আছে, অথবা আপনি যদি বাংলাদেশেরই বিভিন্ন কোম্পানিতে ভিজিট করেন, দেখতে পারবেন যে তারা কিন্তু সবসময় ডেল ল্যাটিটিউড, লেনোভো থিঙ্কপ্যাড, আইডিয়া প্যাড না, লেনোভো থিঙ্কপ্যাড এগুলো ইউজ করে।
আচ্ছা, ওকে
সো অবশ্যই তার পারফরমেন্স বেটার পায় এবং যেহেতু বিজনেস সিরিজ ল্যাপটপ, তাদের কাজের ক্ষেত্রে তাদের পারফরমেন্সটা বেশি প্রয়োজন হয়, তারা এগুলো পারচেস করে। যেমন ডেল ল্যাটিটিউড 5400 ল্যাপটপটা কিন্তু কোর i5 8 generation দিয়ে পারচেস করতে পারবে, 8 GB RAM, 256 GB SSD, Core i5 8 generation দিয়ে পারচেস করতে পারবে মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
okay, 27,000 টাকা।
তাছাড়া 7400টা যদি একটু দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কার্বন ফাইবার বডি ম্যাটেরিয়াল। আপনি উপরে কিন্তু ডিজাইনটা, ডেল ল্যাটিটিউডের একটা বিষয় হচ্ছে গতানুগতিক একটা কালার থাকে হচ্ছে ব্ল্যাক কালার, কিন্তু আপনি এটা কিন্তু ডিজাইনটা একটু ভিন্ন পাবেন।
ওকে, টেক্সচার দেওয়া আছে কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, আপনি হচ্ছে উপরে কার্বন ফাইবার বডি ম্যাটেরিয়াল থাকবে, 7400 Dell Latitude, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 27,000 হলে পারচেস করতে পারবে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, তাছাড়া হচ্ছে ডেল ল্যাটিটিউডের মধ্যে অনেকেই হচ্ছে 360 রোটেট রিজনেবল প্রাইসের মধ্যে একটু চায়, সেক্ষেত্রে কিন্তু del Latitude 7390, 2 in 1 laptop plus tablet.
আচ্ছা, 360 degree rotate।
হ্যাঁ, আপনারা এটার বিষয় হচ্ছে যে অনেক চিন্তা করতে পারে যে ভিডিওতে এই যেমন হাত দিয়ে ধরলে কিন্তু হাতের একটা ছাপ বসতেছে।
না না, এগুলা কিন্তু একটা মোলায়েম একটা ভাব আছে কিন্তু তার,
হ্যাঁ, ঠিক আছে, হাতে থেকে সহজে স্লিপ করবে না। যেমন এই ল্যাপটপটা যদি হাত থেকে স্লিপ করে, এগুলো কিন্তু স্লিপ করবে না।
মানে রাবার গ্রিপ ভাব পাবে।
হ্যাঁ, রাবার গ্রিপ, এটা gripper body. So 7390, Core i7 8 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবে মাত্র 33,000 টাকা।
মাত্র 33,000 টাকা।
33,000 টাকা হলে পারচেস করতে পারবে। তাছাড়া হচ্ছে এ পাশে কিন্তু X1 carbon, X1 ইয়োগার অনেকগুলো মডেল আছে, যদি একটু দেখে তাহলে দেখতে পারবেন। X1 yoga বিশেষ করে যারা আর্কিটেকচারের কাজ করে, হ্যাঁ, গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ করে, ভিডিও এডিটিং এর কাজ করে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা একটা বেটার অপশন হবে। কারণ হচ্ছে এই ল্যাপটপটাতে টাচ পেন সহ ও অবশ্যই অরিজিনাল টাচ পেন থাকবে, থিঙ্কপ্যাড এই যে একদম লেখাই আছে, ঠিক আছে, রাইট।
অরিজিনাল টাচপেন থাকবে। আচ্ছা, থিঙ্কপ্যাডের কিন্তু এটা
তাছাড়া হচ্ছে ল্যাপটপটাতে যারা গ্রাফিক্সের কাজ করবে তাদের জন্য কিন্তু এটা সুবিধা হবে, আর্কিটেকচারের কাজ যারা করে তাদের জন্য কাজে সুবিধা হবে পেনটা থাকার কারণে। সো ল্যাপটপটা 360 রোটেট, আপনি যদি রোটেট করেন দেখতে পারবেন যে কিবোর্ডটা একদম লক হয়ে যাবে এবং একদম সমান হয়ে যাবে, ঠিক আছে।
বাটনটা কিন্তু লক হয়ে যাবে। আচ্ছা
সো i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে X1 yoga, এটাও পারচেস করতে পারবে 35,000 টাকার ল্যাপটপ মাত্র 33,000 টাকা।
আচ্ছা,
X1 carbon থাকবে, ঠিক আছে। যেমন X13 একটা ল্যাপটপ দেখাই, 10 জেনারেশনের ল্যাপটপের প্রাইস থাকবে 40,000 টাকার নিচে। Lenovo ThinkPad X13, Core i5 10 generation। আপনি যদি স্লিমের মধ্যে পারফরমেন্স ভালো, কম্প্যাক্ট সাইজের একটা ল্যাপটপ চান, তাহলে কিন্তু Lenovo ThinkPad X13টা পারচেস করতে পারে। Core i5 10 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবে মাত্র 34,500 টাকা।
ওকে,
34,500 টাকা হলেই পারচেস করতে পারবে। তাছাড়া HP elite বুকের G5 G6 এর কিন্তু হিউজ কালেকশন আছে, কালেকশন থেকে বাছাই করে তারপর পারচেস করতে পারবে। Core i5 8 জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 27,500 টাকা, 27,500 টাকা।
27,500 টাকা।
এই পাশে কিন্তু ডেল ল্যাটিটিউডের আরো অনেকগুলো মডেল আছে, যেমন হচ্ছে 7280, 7290 থাকবে। 8090-র সাথে হচ্ছে আউটলুক ওভারঅল সব কিছুই সেম, জাস্ট 7090 বেজেলটা, 7290 বেজেলটা আর একটু ন্যারো থাকবে।
আচ্ছা,
সো এটা পারচেস করতে পারবে i7 8 7 generation, 7280, price থাকবে হচ্ছে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা। ওকে,
তাছাড়া i7 7290 price থাকবে হচ্ছে সেম প্রাইসে i5 8 generation. কেউ যদি টু স্ট্যান্ডার্ড একটা ল্যাপটপ চায়, তারা কিন্তু এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবে। ডেল ল্যাটিটিউড 7480, ঠিক আছে, Core i5 7 generation থাকবে।
আচ্ছা, ওকে,
রিজনেবল প্রাইসের মধ্যে যারা পারচেস করতে চায় তারা কিন্তু এটা পারচেস করতে পারবে। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা, Core i5 7 generation.
মাত্র 23,000 টাকা।
তাছাড়া হচ্ছে থিঙ্কপ্যাডের মধ্যে যারা একটু স্লিম ল্যাপটপ চাচ্ছে, ভালো কনফিগারেশনের, তাদের জন্য আরেকটা অপশন হচ্ছে X280। X280 Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD। আপনি যদি ল্যাপটপটা নিজের হাতে একটু ধরেন, তাহলে দেখতে পারবেন যে কতটা স্লিম।
অনেক স্লিম কিন্তু ল্যাপটপটা।
হ্যাঁ, এবং এগুলোতে কিন্তু টাইপ সি ফাস্ট চার্জারটা থাকে।
আচ্ছা।
সো চার্জিং এর ক্ষেত্রে ওইরকম প্যারা খেতে হবে না। Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 8 জেনারেশন ল্যাপটপ পারচেস করতে গেলে মিনিমাম আপনার হচ্ছে 26,000 টাকা লাগে।
আচ্ছা,
কিন্তু এটা পারচেস করতে পারবেন আজকের ভিডিওতে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
23,000 টাকা 8 জেনারেশন ল্যাপটপ। সো আমি বলবো যে আপনার এলিট বুক থেকে ওইটার প্রাইস যদি বলেন, টু মাচ বেটার।
ওকে,
এই পাশে কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের 10 জেনারেশনের মধ্যে যারা ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ চাচ্ছে, তারা এটা পারচেস করতে পারে। লেনোভো থিঙ্কপ্যাড T14, ঠিক আছে? ইন্টেলের কোর i5 10 জেনারেশনের প্রসেসর থাকবে। ল্যাপটপটা পারচেস করতে পারবে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা,
35,000 টাকা। এবং ল্যাপটপগুলো কিন্তু একদম ওপেন বক্স কন্ডিশন, আপনি জাস্ট একটু দেখলে বুঝতে পারবেন এখনো কিন্তু স্টিকারগুলো একদম নিউ।
একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু।
সো একদম টাইপ সি চার্জার,
প্রত্যেকটা ল্যাপটপের তো হিউজ কন্ডিশন থাকবে।
হিউজ কোয়ান্টিটি থাকবে, প্লাস হচ্ছে কন্ডিশনটাও সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশন থাকবে।
আচ্ছা আচ্ছা
আমরা প্রোডাক্ট যেহেতু নিজেরা ইম্পোর্ট করি, সেক্ষেত্রে হচ্ছে প্রোডাক্টগুলো কিন্তু আমরা দেখে বাছাই করে তারপরে প্রোডাক্টগুলো পারচেস করি।
আচ্ছা
সো সেক্ষেত্রে হচ্ছে এই ল্যাপটপগুলো 10 জেনারেশন, বাট সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনি যদি একটু দেখেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু অ্যাভেলেবেল থাকবে। 10 জেনারেশনে বেসিক্যালি হচ্ছে ল্যান পোর্টটা থাকে না স্লিম স্লিম হওয়ার কারণে, কিন্তু এই ল্যাপটপটা কিন্তু ল্যান পোর্ট সহ।
আচ্ছা, ওকে। কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারে। সেক্ষেত্রে হচ্ছে একদিনের মাঝেই কিন্তু ল্যাপটপগুলো তাদের হাতে পৌঁছে যাবে।
ওকে,
ঠিক আছে? এপাশে যদি আমি আরেকটু দেখাই, থিঙ্কপ্যাডের মধ্যে X280 অনেকগুলো কালেকশন থেকে কিন্তু বাছাই করে নিতে পারবে। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে যারা পারচেস করতে চায়, মানে বেসিক কাজগুলো থেকে স্টার্ট করতে চাচ্ছে, তাদের জন্য একটা ল্যাপটপ হচ্ছে L470।
আচ্ছা,
ল্যাপটপটার যদি ব্যাটারির কথা বলি, ডুয়েল ব্যাটারি থাকবে এবং পারফরমেন্স কিন্তু হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপের কথা বললে 5 থেকে 7 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ যায় এই ল্যাপটপগুলোতে, যেহেতু dual battery.
5 থেকে 7 ঘন্টা। Okay,
L470, Core i5 6 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে। প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসে, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা হলে পারচেস করতে পারবে। X1 carbon কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি থেকে পারচেস করতে পারবে। Core i5 7 generation, Core i7 8 generation, Core i5 8 generation, সকল ধরনের ফ্যাসিলিটিস কিন্তু থাকবে। সো এই ল্যাপটপটা Core i5 7 generation দিয়ে পারচেস করতে পারবে মাত্র 25,000 টাকা। নেক্সট হচ্ছে ভাই, আমাদের কাছে কিন্তু hp elitebook এর অনেকগুলো মডেল থেকে পারচেস করতে পারবে। যেমন আপনি প্রোডাক্টগুলো যদি দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, প্রতিটা ল্যাপটপ থেকে বাছাই করে পারচেস করতে পারবে। hp elitebook এর 840 G7 এর আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণ প্রাইস থাকবে G7 এর মাত্র 40,000 টাকা। তাছাড়া হচ্ছে hp elitebook 845 G7 এর প্রাইস থাকবে রাইজেন প্রসেসর দিয়ে যারা পারচেস করতে যাচ্ছে, তারা কিন্তু এই ল্যাপটপটা পারচেস করতে পারে একদম ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে। 16 জিবি র্যাম দিয়ে 8 জিবি গ্রাফিক্স থাকবে, 512 মেগাবাইট ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে। ল্যাপটপটা পারচেস করতে পারবে মাত্র 38,500 টাকা। হ্যাঁ, তাছাড়া হচ্ছে ভাই, আমাদের শপ ভিজিট করলে আরও অনেকগুলো মডেল থেকে কিন্তু বাছাই করে পারচেস করতে পারবে। একটা ভিডিওতে কিন্তু সবগুলো মডেল দেখানো পসিবল হয় না। তো সেক্ষেত্রে আমি কাস্টমারকে বলবো, সরাসরি আমাদের Tech Valley শপটি ভিজিট করুন। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা science lab, new elephant road, Alpana প্লাজার পঞ্চমতলা, 522 নম্বর শপ। তাছাড়া হচ্ছে কেউ যদি সরাসরি শপ ভিজিট করতে না পারে, অবশ্যই অর্ডার করার সময় কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবে।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।